আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বা আলোচনা করব যে সকল পেশেন্ট বা রোগীদের হাত, পা, চোখ এবং শরীরে জ্বালা পোড়া অনুভূতি হয়, মাথা দিয়ে তাপ বের হয় এবং হাত পায়ের তালুতে পিন ফোটার মতো অনুভূতি হয়, এমন পেশেন্টদের আজকে আমি তিনটা মেডিসিনের পরামর্শ দেব। যাদের এরকম মাথা ব্যথা হয় তাদের অবশ্যই আমি তিনটা মেডিসিন খাওয়ার পরামর্শ দেব। প্রথমত ট্রিপটিন 10 mg দুইবার 15 দিন। দ্বিতীয় হচ্ছে ভিটামিন B1, B6, B12, Mucos B শুধু দুপুরে 1 মাস। সিরাপ অ্যালকুলি 2 চামচ 1 গ্লাস পানিসহ দৈনিক দুইবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।